আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও ভালো আছি, অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে একটা বিষয়ে কথা বলার জন্য আপনাদের মাঝে চলে আসলাম। জানি না কে কীভাবে নেবেন, তবে সবাই সুন্দরভাবেই নেবেন বিষয়টা, খারাপ দিকে নেবেন না। আমার মানে মনের কিছু কথা বলার জন্যেই আজকে চলে আসলাম। তো জীবন থেকে মানুষের অনেক কিছুই হারিয়ে যায়, তো এই হারিয়ে যাওয়ার বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো আজকে এই ভিডিওতে। দেখেন, আমরা যারা সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করি, সোশ্যাল মিডিয়া কখনো চায় না আপনার মতো আমার মতো কোনো ব্যক্তির কোনো ভিডিও সে বুশ করুক। ওর মাথায় কিন্তু আলাদা একটা বুদ্ধি আছে, যেটা আপনার মাথায় বা আমার মাথায় দেয়। সেটা হচ্ছে কি, আপনি একটা ভিডিও ছাড়বেন, সর্বোচ্চ আপনার 200, 300, 400 ভিউ আসবে, এর বেশি কিন্তু আসবে না। তো আপনার ফ্রেন্ড ফলোয়ার কত আছে দেখেন যে 5000, 6000, কারো 10,000, হ্যাঁ এরকম আছে, বা 1000। আচ্ছা, আমি ভেবে নিলাম আপনার ফ্যান ফলোয়ার 10,000 বা 5000 ধরলাম, নেন 10,000 ধরলে একটু ভালো হয়, তো 10,000ই ধরলাম। 10,000-এর ভিতরে 1000 ফলোয়ার আপনার মারা গেছে, থাকে 9,000। 9,000-এর ভিতর আরও 1,000 ও কোনো কারণবশত ফেসবুকে, ইউটিউবে, ইনস্টাগ্রামে অথবা টিকটকে আসে না, অত 1,000 বাদ দিলাম, থাকে 8,000। এর থেকে আরও বাদ দিলাম, আর কত বাদ দেওয়া যায় বলেন তো? ধরেন 3,000 বাদ দিলাম, তাকে 5,000। 5,000 লোকের ভিতরে অ্যাক্টিভ থাকে কয় হাজার? ধরলাম 2,000, সব বাদ দিয়ে 2,000 অ্যাক্টিভ থাকে। আপনি একটা ভিডিও ছাড়লেন, ভিডিওতে ভিউ আসলো 500, 1500 লোক কি মারা গেছে? না, কেউ মারা যায়নি, সবাই বেঁচে আছে। আপনার আমার মতো সবাই ইউটিউব ফেসবুক চালায়, কিন্তু ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এগুলা কখনো চায় না আপনার ভিডিও তাদের মাঝে পৌঁছে দেখ। তাহলে আপনি আমি সারাদিন এই ইউটিউব ফেসবুক ঘাটিয়ে আমার কোনো লাভ আছে? কোনো লাভ নাই। অতএব নিজের মাইন্ডসেটটাকে ঠিক করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি হয়ে দাঁড়াচ্ছে। ফেসবুকে আপনি টাকা দেন, তাহলে আপনার ভিডিও ওই প্রমোট করবে, তাছাড়া করবে না। ও টাকাটা বোঝায়, টাকা শুধু আপনি আর আমি বুঝি না। আমরা কি করি, আপনি একটা পোস্ট করলেন, একটা কমেন্ট করলাম, লাইক করলাম, আপনার পোস্টের উপর পড়ে থাকলাম, আজকে যারা টাকা পয়সা আলা লোক, যাদের অঢেল টাকা আছে, আপনি কি মনে করেন সাকিব আল হাসান ফেসবুক চালায় না, ইউটিউব চালায় না, ইনস্টাগ্রাম চালায় না, টিকটক চালায় না? চালায়। ওর একটা ভিডিওতে দেখেন তো আপনি কমেন্ট করছেন, ওই কমেন্টে রিপ্লাই দিছে বা আপনার ভিডিওতেও আসে কমেন্ট করছে, একটা ভিডিও আপনি আমাকে দেখেন তো পারেন কি না? ওর অত সময় নেই। আপনার যেমন সময় আছে, আমার যেমন সময় আছে কমেন্ট করার, সাকিব আল হাসানের সময় নেই আপনাকে কমেন্ট করার। কারণ কি জানেন? ওর হলো দরকার টাকার। আপনার আমার দরকার কি? এ কে কি করতেছে তো আপনার সমালোচনা করা, আমার সমালোচনা করা, আপনার ভিডিওতে যায় দুই চারটা কমেন্ট করা, এগুলোই আমাদের কাজ। বোঝেন নাই ব্যাপারটা? বিল গেটসের কথা বলি, ও ফেসবুক চালায় না, ইউটিউব চালায় না, আপনার চেয়ে আমার চেয়ে বেশি চালায়। ও জ্ঞান অর্জন করার জন্য চালায় মিয়া। আপনি কি করেন? আপনি কি করেন? আপনি এসে কমেন্ট করেন, এই যে চুলগুলো হারিয়ে গেছে আমার, কি কারণে জানেন? এই সোশ্যাল মিডিয়ার কারণে। বাদ দিলাম সোশ্যাল মিডিয়া, আসবো না, না আসলে কি হবে? না আসলে আমার ভালো হবে, জানেন আপনি? আমার ভালো হবে ইউটিউবে ফেসবুকে না আসলে। এমবি কিনা লাগবে না, ভিডিও করা লাগবে না। বোঝেন না এই ব্যাপারটা? বাদ দেন, ভালো হয়ে যান। তো বিষয় হচ্ছে যে কারণে কথাগুলো বলার, ফেসবুক ইউটিউব আসবো না, এলা বাদ। আমার প্রয়োজনে আমি আসবো। যদি কারো কোনো প্রয়োজন পড়ে থাকে তাহলে আসেন, মানে কথাবার্তা বলি। এই প্ল্যাটফর্মে আর অ্যাক্টিভ থাকা যাবে না, সম্ভব না। আমাকে যা দিছে তার চেয়ে বেশি কাড়ে নিছে আমার এই প্ল্যাটফর্মগুলো। জীবন থেকে, আমার জীবন থেকে অনেক কিছু কাড়ে নিছে প্ল্যাটফর্মগুলো, বুঝতে পারছেন তো? বহু দিছি, আর দেব না, সবার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই স্যাড ভিডিও দেখে দুই চারটা কমেন্ট করলাম, হ্যান ত্যান যা করা করছি, বোঝেন নাই ব্যাপারটা? ফিরে আসেন, মেন্টালি চেঞ্জ করতে হবে আমাদেরকে। আমাদের মেন্টালের সমস্যা, আমাদের মাথার সমস্যা, এগুলো সমাধান করতে হবে। আসেন সবাই মিলে কাজ করি, অর্থের পিছনে ঘুরি। অর্থ সমস্ত সব কিছুর মূল। আরে মিয়া, কি মনে করেন সাকিব আল হাসানের একটা বউ আছে, তিনটা না চারটা বাচ্চা আছে, যা দেখেন। ও যদি ইচ্ছা করে না, ও যদি ইচ্ছা করে না যে বাংলাদেশের টপ লেভেলে সুন্দরী মেয়েদের ওই একদিনের ভিতরে আনতে পারবে। হাজার হাজার মেয়ে ওর জন্য বসে আছে। কারণ কি জানেন? ওর টাকা আছে। আপনি আমি সারাদিন চাই, আসবে না আমাদের কাছে। কারণ কি জানেন? আমার টাকা নাই। বুঝতে পারছেন ব্যাপারটা? তো মাইন্ডসেটটা চেঞ্জ করতে হবে। যে যাই বলুক অসুবিধা নেই, আমাকে কে কি বলতেছেন বলেন, অসুবিধা নেই। যে পাগল হয়ে গেছে হ্যান ত্যান যা তা কথা বলতেছে, আসবো না সোশ্যাল মিডিয়ায়, এগুলো আর করবো না। খুবই কম, খুবই কম আসবো। যদি কখনো কোনো ভিডিও টিডিও তৈরি করি সেগুলো দিব। আপনাদের ইচ্ছা হলে দেখবেন, না হলে নাই। আমার ইচ্ছা মতো আমি করব। তো এই যে এগুলোতে খুব কম আসার চেষ্টা করবো আর কি। এটাই হলো মূল কথা। তো সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি কি বলতে কি বলে ফেললাম জানি না, তবে চেষ্টা করলাম গঠনমূলক কিছু কথা বলার। আমি বোঝানোর চেষ্টা করছি আপনাদেরকে, আপনি বুঝছেন কি না জানি না, তো বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এগুলো ঠিক না, এগুলো ব্যবহার করা ঠিক না, এগুলোতে দূরে সরে আসেন আপনারা সবাই। আমি যেমন প্রতারিত হয়েছি, ভবিষ্যতে আর কেউ প্রতারিত না হোক, এগুলো আমি চাই না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।